হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাছাধন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি বলবো গীতা রচনার কাহিনী। মহর্ষি বেদব্যাস ধৃতরাষ্ট্রকে অত্যন্ত স্নেহ করতেন। সেই স্নেহের বশবর্তী হয়ে যুদ্ধ শুরু হবার ঠিক পূর্বেই বেদব্যাস ধৃতরাষ্ট্রকে বললেন যে যুদ্ধ অবশ্যম্ভাবী এবং এতে ক্ষত্রিয় কুলের ধ্বংসও অবশ্যম্ভাবী। তুমি যদি এ যুদ্ধ দেখতে চাও তাহলে আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। তুমি এখানে বসে বসেই ভালোভাবে যুদ্ধ পরিদর্শন করতে পারো। ধৃতরাষ্ট্র বললেন, আমি তো জন্ম থেকেই অন্ধ, এখন নিজের চোখে আমার বংশের নিধন আমি দেখতে চাই না। কিন্তু যুদ্ধ কিভাবে হচ্ছে সে খবর জানতে আমার আগ্রহ আছে। তখন ব্যাসদেব বললেন, আমি সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করছি যাতে সে সমস্ত কিছু শুনতে পারবে, জানতে পারবে, দেখতে পারবে এবং সমস্তই তোমাকে শোনাবে। ব্যাসদেবের কৃপায় সঞ্জয় যুদ্ধের সমস্ত কিছুই বর্ণনা মহারাজ ধৃতরাষ্ট্রকে করলেন। এই থেকে গীতার আরম্ভ। তাই গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোক ধৃতরাষ্ট্রের প্রশ্ন বাক্য এবং বাকি সমগ্রটাই তদুত্তরে সঞ্জয়ের বর্ণনা। পরবর্তীকালে স্বয়ং ব্যাসদেবী সংস্কৃত ভাষায় মহাভারত রচনাকালে তদন্তর্গত ভীষ্ম পর্বে অগুরু চন্দন চর্চিত গীতারূপ মণিমালা লিপিবদ্ধ করেন। সঞ্জয় সুত গবলগণের পুত্র এক শূদ্র বংশে জন্মেছিলেন। তিনি মুনিগণের ন্যায় ধ্যায় জ্ঞানী এবং ধর্মাত্মা পুরুষ ছিলেন। তিনি ধৃতরাষ্ট্রের অন্যতম মন্ত্রী ছিলেন। গীতার প্রাক কথা। হস্তিনাপুর রাজ্যের বড় রাজকুমার ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তাই ছোট রাজকুমার পাণ্ডু রাজ্য শাসনের ভার পেলেন। ধৃতরাষ্ট্রের একশো ছেলে, দুর্যোধন সবচেয়ে বড়, পাণ্ডুর পাঁচ ছেলে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। দুর্যোধন খুব হিংসা পরায়ণ, পাণ্ডবদের খুব হিংসা করতেন। কেন না তার এই হিংসাটা তার জিনগত, তার জন্মগত। তার পিতার মনেও এই একই হিংসা ছিল, কেননা তার পিতা জন্মান্ধ ছিল বলে তার মনে খুব দুঃখ ছিল। কেননা তার শরীরে অসম্ভব শক্তি ছিল, তিনি সিংহের মতন শক্তি ছিল, হাতির মতন পরাক্রমী ছিলেন, কিন্তু তিনি একটাই তার কমই ছিল যে তিনি চোখে দেখতে পান না। তাই জন্য তিনি ছোট থেকেই জানতেন যে তিনি জন্মান্ধ বলে কোনো দিন বংশের বড় সন্তান হওয়া সত্ত্বেও তিনি রাজা হতে পারবেন না। সেই একটা তার মনে প্রচণ্ড দুঃখ ছিল, এবং শুধু দুঃখ না, রাগও ছিল, হিংসাও ছিল। তিনি তার ভ্রাতা পাণ্ডুকে হিংসা করতেন, বলতেন যে আমার সমস্ত কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও আমি অন্ধ বলে কোনোদিন রাজা হতে পারবো না। পাণ্ডু, তোমার তো খুব ভাগ্য ভালো, তুমি রাজা হতে পারবে। তখন পাণ্ডু বলতেন, না ভ্রাতাশ্রী, আমি রাজা হতে চাই না, আপনিই রাজা হবেন। তো এই যে হিংসা মনের মধ্যে ধৃতরাষ্ট্রের মনে গেঁথে গিয়েছিল, সেই হিংসা তার সন্তানরাও পেয়েছিল। কেননা এটা হলো জিনগত, বাবা মা ভালো হলে তার সন্তানও হয়। হ্যাঁ, সব সময় হয় তা না, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তাই হয়। তাই যখন পাণ্ডু রাজা হলেন তখন ধৃতরাষ্ট্র জ্বলে পুড়ে মরে যেতেন। তার পুত্র দুর্যোধনও সেই রকমই ছিলেন। যখন তার পুত্র জানলেন যে তার থেকেও বড় যুধিষ্ঠির, তখন সে আরও হিংসুটে হয়ে গেল। কেননা সে ভেবেছিল একমাত্র সেই রাজা হবে, কিন্তু যেহেতু আগে রাজা ছিল পাণ্ডু, তাই তার পুত্র এই বংশের বড়, সুতরাং সে রাজা হবে। এই থেকেই শুরু মহাভারতের হিংসা, ক্রোধ, বিদ্বেষ, লালসা, আকাঙ্ক্ষা। যত আকাঙ্ক্ষা থাকবে তত ক্রোধের সৃষ্টি হবে, তত হিংসা, বিদ্বেষ, এই সমস্ত কিছুরই সৃষ্টি হবে। ধৃতরাষ্ট্র ছিলেন বড় ভাই এবং তার ছেলেদের মধ্যে দুর্যোধন সবচেয়ে বড়। কাজেই পাণ্ডুর অবর্তমানে দুর্যোধনের রাজা হওয়ার কথা, কিন্তু যুধিষ্ঠির বয়সে দুর্যোধনের থেকে বড়, তিনি ছিলেন রাজ্যের সকলের প্রিয়। সকলের ইচ্ছা ছিল তিনি পাণ্ডুর পরে হস্তিনাপুরের রাজা হবেন। এসব সহ্য করতে না পেরে দুর্যোধন কৌশল করে বারণাবতে একটি নতুন বাড়ি তৈরি করালেন পাণ্ডবদের সেই বাড়িতে পুড়িয়ে মারবার জন্য। তিনি একটা ছক কষলেন। শুধু তিনি একা নন, তিনি তার মামা শকুনের সাথে এই ছক কষলেন যে এমন একটা কাণ্ড করবেন যে সেই কাণ্ডতে সমস্ত সমূলে বিনাশ হয়ে যাবে পঞ্চপাণ্ডব, তাদের মা কুন্তি সহ।
যুধিষ্ঠির ছিলেন ন্যায়পরায়ণ, গুণবান, লোকবিখ্যাত এবং পৌরগণ ও সৈন্যদের খুব খুব প্রিয়। রাজ্যের সমস্ত বিশিষ্ট মানুষের মুখে যুধিষ্ঠিরানুক্ত কথাবার্তা শুনে দুর্যোধন যৎপরোনাস্তি ঈর্ষান্বিত হলেন এবং পিতা ধৃতরাষ্ট্রকে নিজের মনোব্যথার কারণ বর্ণনা করলেন। দুর্যোধন পিতাকে বললেন, যুধিষ্ঠির পৈতৃক রাজ্য পেলে তৎপুত্র, তদনন্তর তদীয় পুত্র ক্রমশ পাণ্ডুবংশীয়রাই সুখ সাম্রাজ্য ভোগ করবে। আমরা পুত্র পৌত্রাদিক্রমে রাজবংশে বাকিরা জনগণের নিকট হীন অবজ্ঞাত হয়ে থাকব। দুর্যোধন, কর্ণ, শকুনি ও দুঃশাসন মিলিতভাবে পরামর্শ করে ধৃতরাষ্ট্রকে বললেন, আপনি সুনিপুণ কোনো কৌশল দ্বারা পাণ্ডবগণকে হস্তিনাপুর থেকে নির্বাসিত করে বারণাবত নগরে যদি পাঠাতে পারেন, তাহলে তাদের থেকে কিছুমাত্র ভয়ের সম্ভাবনা থাকবে না। এইভাবে নানা রকম ছলাকলা করে বারণাবতে পাঠানো হলো এবং সেই বারণাবতে লাক্ষা গালা এই সমস্ত দিয়ে যে প্রাসাদটা তৈরি হয়েছিল, সেই প্রাসাদে কেউ যদি একটা আগুনের স্ফুলিঙ্গ পড়ে, সঙ্গে সঙ্গে সেই প্রাসাদ পুড়ে ছাই হয়ে যাবে। তো কৌরবরা এইভাবে চেষ্টা করেছিলেন পাণ্ডবদের পুড়িয়ে মারতে, কিন্তু তা হয়নি। রাখে হরি মারে কে।